ঠিক আছে, মদিনা মার্বেলস ভালো ফুটবল খেলছে, কিন্তু পুরো দলটা ভালো ফাইট করেছে।
ফাইনালিস্ট দল প্রথম ফাইনাল
প্রথম শট শট ষোলো নম্বর জার্সি প্লেয়ার অনবদ্য খেলেছিল কিন্তু ম্যাচের মধ্যে।
দলের প্রথম শট মদনপুর হয়ে,
এবার যারাই জিতবে কিন্তু পঞ্চাশ হাজার টাকা
দলের প্রথম শট
আলাইপুরের হয়ে প্রথম শট।
দলের প্রথম শট
গোল।
ও
বারে লেগে কিন্তু গোল করলো,
দলের প্রথম শট গোল করলেন,
বারে লেগে গোল হলো কিন্তু।
দল কিন্তু গোল করলো বারে লেগে।
দলের হয়ে মদিনা টাইলসের সাত নম্বর জার্সিদার প্লেয়ার রাহুল দা।
করছে দেখো সবাই সবাই কীভাবে বসে আছে শুধু দেখো, খুব প্রেশারে আছে মনে হচ্ছে।
সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, এই ম্যাচে যারা জয়লাভ করবে টাকার অঙ্ক কিন্তু পা রাখবে।
এরকম করলে কি সত্যি কি বাইরে মারে সব? ভগবানকে ডাকছে যদি কিছুভাবে কেউ গোল। দেখা যাক, প্রথম শট কিন্তু বিপক্ষ দল গোল করেছে। দেখা যাক তার মিস প্রথম শট।
ওহো, পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো কিন্তু।
গোল। ফলাফল ইকুয়াল ওয়ান ওয়ান।
প্রথম শটে কিন্তু দুটো দল গোল করেছিল। দেখা যাক, একটা শটের মূল্য এখানে পঞ্চাশ হাজার টাকা হতে পারে।
দ্বিতীয় শটে আলাইপুরের হয়ে দশ নম্বর জার্সিদার প্লেয়ার
দলের হয়ে দ্বিতীয় শট, শটের দশ নম্বর জার্সি প্লেয়ার
দ্বিতীয় শটে আসলো কিন্তু। প্রথম শটে গোল আসে, দেখা যাক দ্বিতীয় শটে কি হয়।
এটা কিন্তু
সেমিফাইনালে টাইব্রেকার শুট আউট।
প্রথম দুটো ম্যাচে কিন্তু ভালো সেভ করে। বাঁহাতে, সেটা বলছে বাঁ হাতে মারা,
ওহো, বারে মারে, ওহো বারে মারে, বারে মেরে কিন্তু
Miss miss পোস্টে লেগে প্রতিহত।
বার পোস্টে মারলো।
বল বাইরে চলে আসে,
বলেছিলাম আবার একটা শটের মূল্য কিন্তু
দলের হয়ে দ্বিতীয় শট
অনেকটা অ্যাডভান্সে চলে যাচ্ছে কিন্তু দল।
দেখা যাক, এক্ষেত্রে কিন্তু যদি গোল করে অ্যাডভান্টেজ
এদিকে
মদিনা টাইলস অ্যান্ড আমরা গজল
গোল করতে পারলে দল কিন্তু অ্যাডভান্সে থাকবে। দলের দ্বিতীয় শট মদিনা টাইলসের।
জার্সি নাম্বার থ্রি ঝন্টু দলের হয়ে দ্বিতীয় শট।
দলের হয়ে দ্বিতীয় শট অ্যাডভান্টেজ শট, গোল করলে দল খানিকটা অ্যাডভান্টেজের দিকে এগিয়ে যাবে। যদি মিস করে এক্ষেত্রে কিন্তু দুটো শট, একটি করে গোল একটি করে মিস হবে দুই দলের।
একটা ভাইটাল শট, গোল করতেই হবে অ্যাডভান্টেজ থাকতে গেলে। একটা শট একটা গোল, পঞ্চাশ হাজার টাকা কনফার্ম।
দলের দ্বিতীয় শট তিন নম্বর জার্সিধারী প্লেয়ার মদিনা টাইলসের হয়ে। ও হো, পাওয়ারে ফিনিশ করে, পাওয়ারে ফিনিশ করে কিন্তু অনেকটা অ্যাডভান্স চলে গেল দল মদিনা টাইলস।
গোল। ফলাফল মদিনা টাইস আমরা গজন দুই, আলাইপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব এক।
দলের তৃতীয় শটে আলাইপুরের হয়ে শট নিচ্ছে কিন্তু
দলের হয়ে তিন নম্বর শট, সাথে আঠেরো নম্বর জার্সিধারী প্লেয়ার।
আঠারো নম্বর জার্সিধারী প্লেয়ার। দেখা যাক,
মিস করলে বিপক্ষ দল কিন্তু ফাইনালে প্রবেশ করবে, গোল করলে তার দলের হয়ে কিন্তু একটা সুযোগ বাঁচিয়ে দেবে জিতবে কি করে যেভাবে সুতো লাইন ভাঙা যায়।
যদি ম্যাচে সমতায় থাকতে হয় তাকে কিন্তু মেবি গোল করতেই হবে। ম্যাচে সমতায় থাকতে হলে গোল করতে হবে। অপরদিকে যদি
মরণ বাঁচানোর শট,
ও হো, ভালো গোল, ভালো গোল।
গোল। ফলাফল আলাইপুর মোহামেডান স্পোর্টিং ক্লাব দুই, মদিনা টাইস আমরা গজন দুই।
উইনিং শটে, উইনিং শটে কি আসে দেখা যাক।
শেষ শট, উইনিং শট,
উইনিং শট
দলের হয়ে
পাঁচ নম্বর শটে মদিনা টাইলসের হয়ে উইনিং শটে এসেছে পাঁচ নম্বর জার্সিধারী player.
বিশ্বাসিক jersey number five Amit, the shot is decision maker shot.
দলের হয়ে winning shot, পঞ্চাশ।
গোল দিলেই তারা জয়লাভ করবে এবং এগেনস্ট টিমকে সেভ করতে হবে।
গোল করলে কিন্তু পঞ্চাশ হাজার টাকা কনফার্ম করবে।
ডিস্টার্বে যাচ্ছে কিন্তু, ডিস্টার্বে।
মাইন্ড গেম, একটা মাইন্ড গেম চলছে। রেফারি কিন্তু সরিয়ে দিল, রেফারি কিন্তু সবাইকে পাঠিয়ে দিয়েছে। শেষ পর্যন্ত পরিবর্তিত গোলকিপারের কাছে কিন্তু এগিয়ে গেলেন। এই যে বলার একটা মাইন্ড গেম, যে কোনোভাবে যে কোনোভাবে একটা মাইন্ড গেম করে যদি ম্যাচটাকে চালাক।
একটি শটের মূল্য এখন কিন্তু দাঁড়িয়ে আছে পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা শট আছে, উইনিং শট,
একটি শটের মূল্য এখন পঞ্চাশ হাজার টাকা। দেখা যাক,
পঞ্চাশ হাজার টাকা শট।
মদিনা গ্রুপ মদিনা টাইলস অনেকটা এগিয়ে পঞ্চাশ হাজার টাকা, আর অনেকটা এগিয়ে।
হার্টবিট মোমেন্ট,
দেখা যাক গোল আসে কিনা।
পঞ্চাশ হাজারের লক্ষ্যে ফাইনাল শট এবং
পঞ্চাশ হাজার টাকা শট, একটি শট, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু মদিনা টাইলস ফাইনালে পৌঁছালো।
তিন দুই ব্যবধানে জয়লাভ করলো মদিনা টাইস আমরা।